পুরুলিয়াতে মাটির প্রতিমা তৈরির কত দূর কাজ আগাচ্ছে, আদিবাসী স্টাইলে সাজাচ্ছে যাবে। এটা লোকসেট পাড়ার ঠাকুর, অলঙ্গিনাগার ঠাকুর। ভাই এটার কত দাম আছে? এটার দাম একদম ছোট দুর্গা ঠাকুর, নডিয়ার জন্য যাবে। Hello guys, welcome to Purulian vlogger. তো বন্ধুরা, আমার পিছন দিকটা দেখলে আশা করি তোমরা বুঝতে পারে গেছো যে আমি কোথায় আছি। আমি চলে আসছি পুরুলিয়ার, যেখানে মাটির প্রতিমা তৈরির কারখানা ফকিরপাল, আমাদের পুরুলিয়াতে ফেমাস। সেই ফকিরপালের মাটির প্রতিমা তৈরির কারখানাতে চলে এসেছি। দুদিন আগে পেরাইলো মহালয়া, সেই মহালয়ার মাধ্যমে দুর্গাপূজার ঢাকের কাঠি পড়ে গেছে। তো এখন আমরা দেখব আমাদের দুর্গা প্রতিমা কত দূর তৈরির কাজ কত দূর আগাচ্ছে বা ফিনিশিং একদম মানে শেষ লেভেলে চলছে, যেটা দেখে তোমরা বুঝতে পারছো। তো আজকে আমরা দেখবো আর তোমাদেরকেও সাথে দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে হলে আমার সাথে দেখতে থাকো পুরুলিয়ান ভ্লগার। আর যারা দেখছো ফেসবুক থেকে তারা ফেসবুক পেজে একটু ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। তো ঠিক আছে বন্ধুরা, চলো আর কথা না বাড়াই, দেখা যাক। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ফকিরপালের আর একটা যেটা কারখানা, ওইখানে তো সব জিনিসগুলো আটে নাই, হ্যাঁ জায়গা কম আছে প্লেস। তো এইখানে ওরা একটা তোমার মানে করেছে, যেটা তোমার এখানে অনেকটা একটু জায়গা আছে বলে। তো দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো কাজ একদম সে শেষ লেভেলে চলছে। আদিবাসী ঢঙে মাটাকে সাজাইছে, দুর্গা মাকে আমাদের সাজাইছে। যে দেখছো কত সুন্দর লাগছে দেখতে, সে আদিবাসী স্টাইলে সাজাইছে নাকি ভাই?
হ্যাঁ,
এটা খুব সুন্দর লাগছে। আরো দেখছো এদিকে আছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখলেই বুঝতে পারবে
দাদা লোকসের পাড়া যাবো না,
কত সুন্দর লাগছে। কোনটা লোকসেট পাড়ার কোনটা বলে? এটা লোকসেট পাড়া। তো লোকসেট পাড়ার সাথে আমার ছোটবেলার পুরো কাহিনীটাই জড়িয়ে আছে। আমি ছোট থেকে ওইখানেই থাকতি, পরবর্তীকালে আমি অন্য জায়গায় শিফট হয়েছি। তো এই ঠাকুরটা বলছে লোকসেট পাড়াতে যাবে, এটা লোকসেট পাড়ার ঠাকুর।
ওটা রামপদ কলোনি,
এটা লোকসেট পাড়া নাকি এটা? আর এটা এটা হচ্ছে রামপদ কলোনি।
রামপদ কলোনি। এটা হচ্ছে তোমার অলঙ্গি নগর,
এই যেটা আমি বললি, যেটা আদিবাসী স্টাইলে করেছে পুরাটা, ট্রাইবেলের মানে ট্রাইবেল কমিউনিটির লোকজন যেরকম কাপড় পরে সেরকম স্টাইলে করেছে। এটা যাবে কোথায় যাবে? এটা অলঙ্গিনাগার ঠাকুর, দেখছো আমি তোমাদেরকে আগেই দেখান দিছি। এটা এটা রামনগর, এটা গ্রাম সাইডে যাবে নাকি? আচ্ছা আচ্ছা, এগুলোর কি কি দাম আছে বলতে পারবি ভাই?
দাম দাদা
আচ্ছা, তো জিজ্ঞাসা করবো আমরা। এই যে দেখছো
এটার দাম আছে ষাট হাজার, সত্তর হাজার,
কি দাম আছে? কি দাম আছে? এটার কত দাম আছে? এটা সাত হাজার, ষাট হাজার।
ওটা সাত হাজার, ষাট ষাট।
বাবারে, মানে পুরা সেট আপটা ষাট হাজার।
এটা সিমেন্ট ঠাকুর হবে এগুলো, এটা
তার সঙ্গে তোমার একটা এটা মানে গরুর গাড়ির ভিতর দেয়,
মানে এটা গরুর গাড়ির উপর যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গাছপালা নিয়ে জঙ্গলে থাকবে।
মানে গাছ মহিষাসুর গাড়ি যাচ্ছে, মানে গাছপালা নিয়ে।
এটা কত দাম আছে? এটা
এটা ওই আশি নব্বই ধরো,
আশি নব্বই হাজার। আর এই এইগুলো এইগুলো
এই তো এগুলো এগুলো হচ্ছে ঠাকুর সেটা
ওগুলো চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা এগুলো নাকি?
মানে প্রতি বছর এগুলো ধরা ধরা মানে হতে রাখা যাবে।
এগুলো প্রতি বছর করাই তো দরকার।
হ্যাঁ, প্রতি বছরই হবে। এটা আমাদের রথতলাটা।
আচ্ছা আচ্ছা, এগুলা তো হলো দুর্গা ঠাকুরটা, আর ইয়াদের গণেশ কার্তিক ওখানে রাখা আছে সব
ওখানে এটা এগুলো এয়ার কোনো থেকে এগুলো পড়ে এগুলো বসে আছে।
এইগুলা। আচ্ছা আচ্ছা, তো এখানটা দেখালি তোমাদেরকে, দেখো। তারপর আমরা যাবো আর ওই দিকটাতে। তো বন্ধুরা, এই যে ঠাকুরটা দেখছো যেটা চাপা আছে নিয়ে যাচ্ছে এখন, এটা যাবে বেলডি, ঠিক আছে? এটা বেলডি গ্রামের জন্য স্পেশালি বানানো হয়েছে, ঠিক আছে? খুব সুন্দর লাগছে দেখতে, দেখো। আর এটার দাম আছে, যেটা আমি জিজ্ঞাসা করলি এদেরকে, নব্বই হাজার টাকা। তো ঠিক আছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমরা ওইদিকে ছিল কারখানাটা, ওই দিক থেকে এখন এদিকে আলি, যেটা আমাদের মেন, এখানে মেন ব্রাঞ্চ, এখান থেকে সব ঠাকুর ডেলিভারি হয়। তো এখানে দেখো একটা ঠাকুর রাখা আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা মোটামুটি ফিনিশিং একদম হয়ে গেছে, একদম শেষ পর্যায়ে চলছে। দেখো ভাই, এটার কত দাম আছে? এটার দাম
দাম হচ্ছে তিরিশ হাজার।
তিরিশ হাজার। তো হ্যাঁ, ওগুলো বলছে নব্বই আশি হাজার ওখানে যেগুলো ছিল।
ওখানে আলাদা এক সালের
আচ্ছা, এটা একটার মধ্যে সবকিছু পাওয়া যাবে না? তো দেখছো কত সুন্দর লাগছে। এটা কোথায় যাবো ভাই? এটা বঙ্গাবাড়ি।
এটা বঙ্গাবাড়ি।
এটা বঙ্গাবাড়ির জন্য তৈরি হয়েছে। এই যে দেখছো, এটা লাস্ট ফিনিশিং চলছে, এটা লাস্ট ফিনিশিং চলছে নাকি ভাই? এটা কোথায় যাবে? কোথায়
এটা যাবে লোকনাথ পাড়া।
ও, যে এখানে রাখা আছে ঠাকুরটা, ওইটারে গণেশটা ওটা নাকি? এই যে দেখছো, গণেশ, কার্তিক, লক্ষ্মী আর সরস্বতী। এই যে দেখছো, খুব সুন্দর।
তো দেখছো বন্ধুরা, এইখানে এটা কার্তিক ঠাকুর বটে, ঠিক আছে? আর এটা বটে সরস্বতী ঠাকুর বানাচ্ছে এরা। এটা হচ্ছে গণেশ, লক্ষ্মী, এই সরস্বতী, আর এটা হচ্ছে আমাদের মা লক্ষ্মী, এটা হচ্ছে কার্তিক। একটু ক্লোজ দেখাচ্ছি তোমাদেরকে, একদম সেই লাস্ট মুহূর্তে চলছে, দেখছো। ভিতর দিকে বলছে ছোট ছোট দুর্গা ঠাকুর বানাচ্ছে, এগুলো একটু দেখবো চলো। দেখো একদম ছোট দুর্গা ঠাকুর, এটা মেন পূজা হবে, আর ওটা জাস্ট শোয়ের জন্য রাখা থাকবে। আচ্ছা, আর এটাও এটাও বড় সেম, এটা নডিয়ার জন্য যাবে, এটা ঘরের পূজা। আচ্ছা, এগুলো ছোট ছোট দেখছো, সব বানায় রাখিছে। বন্ধুরা দেখলে তোমাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলি, তো খুব মানে বেশি ঠাকুর দেখানো সম্ভব হলো না, অনেক ঠাকুর বেরিয়ে গেছে অলরেডি, হ্যাঁ ইয়াতে কারখানা থেকে। তো যতটা সম্ভব হলে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলি, ঘুরে ঘুরে দেখালি জিনিসটা। তো বন্ধুরা, দুর্গা ঠাকুর কেমন আমাদের পুরুলিয়াতে হয়েছে বা কেমন ফিনিশিং চলছে সেটুকু তোমরা দেখালি, ঠিক আছে। আমাদের শুভ দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা জানাই। ভিডিওটা এখন শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, আর একটু সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা একটু পেজটা ফলো করে দেবে। তো ঠিক আছে বন্ধুরা, গুড বাই, ভালো থাকো সবাই।